আজকে আমরা চলে গেলাম শ্রীমঙ্গলের দুটি বিখ্যাত জায়গায়। আসসালামু আলাইকুম সবাইকে। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা রওনা হলাম সিন্দুর খান রোড হয়ে ঘোরার উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে চলে আসলাম চকগাঁও চৌমোহনা। তারপর বড় ভাইকে নিয়ে রওনা হলাম কালীঘাট বাগানের রাস্তা হয়ে হরিণছড়া গল্ফ মাঠের উদ্দেশ্যে। কালীঘাট পার হতেই হাতের ডান দিকে দেখতে পেলাম ব্রিটিশ রানওয়ে। সাইকেলটা পার্ক করে সুমন ভাইকে নিয়ে চলে গেলাম রানওয়ের ভিতরে। সারি সারি কাশফুল আর অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলাম। চাইলে আপনারাও আসতে পারেন। তারপর একটু ঘোরাঘুরি করে পরে আবার রওনা হয়ে গেলাম গল্ফ মাঠের উদ্দেশ্যে। রাজঘাট বাজারে আসার পর চা খাওয়ার ইচ্ছে হলো, তাই সুমন ভাইকে সাথে নিয়ে তাড়াহুড়ো করে চা খেলাম। তারপরে আবারও রওনা হয়ে গেলাম। সুন্দর আবহাওয়া আর শীতল বাতাস খেতে খেতে অবশেষে চলে আসলাম গল্ফ মাঠে। সাইকেলটা পার্ক করে সুমন ভাই আর আমি নালা পার হয়ে আসলাম গল্ফ মাঠে। এত সুন্দর প্রকৃতি দেখে মন ভরে গেল। এত সুন্দর জায়গায় না আসলে বুঝবেন না জায়গা কত সুন্দর। ভাইকে নিয়ে বসে একটু গল্প করলাম। তারপর সন্ধ্যা হয়ে যাওয়ায় আমাদের শহরের উদ্দেশ্যে রওনা হতে হবে, তাই গল্ফ মাঠ থেকে বের হয়ে চলে আসলাম শহরের দিকে। রাত হয়ে যাওয়ায় কিছু খেতে হবে, তাই আজকে আমরা চলে যাব মুসলিমবাগ একটি দোকানে বট আর পুরি খাওয়ার জন্য। তারপর সবাই মিলে বট পুরি খেলাম। খাবারটা অনেক ভালো ছিল। এখন বাসায় চলে যাব। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।